হ্যালো বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রাজ্যের সব মহিলাদের জন্য দারুণ খুশির খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। অনেকেই পাবে আজকেই এবং কোন জেলায় কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানিয়েছে নবান্ন। আজকের ভিডিওটির মাধ্যমে কারা কবে লক্ষীর ভান্ডার নভেম্বর মাসে পাবেন তারিখ সহ জানতে পারবেন এবং কাদের পেমেন্ট বাড়ানো হলো এবং অনেকে রয়েছেন যাদের পেমেন্ট ডবল দেওয়া হবে বা দু মাসের টাকা একসঙ্গে অনেক মহিলারা পাবেন। তো কাদের কাদের লক্ষীর ভান্ডার ডবল বা বেশি দেওয়া হবে, কারা কবে পাবেন, পাশাপাশি রাজ্যের যেহেতুগুলি ভাতা প্রকল্প চালু আছে, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সকল ভাতা প্রকল্পে কী কী আপডেট রয়েছে আমি সবটাই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা আজকের ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, যাতে এরকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পেতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এ সংক্রান্ত আমরা একটি প্রতিবেদন ওপেন করে নিয়েছি এবং এখানে বলা হচ্ছে শুরু হলো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ, এবার অগ্রিম দেওয়া হচ্ছে, কারা কবে পাবেন তারিখ জানালো, কোন জেলায় আগে দিবে দেখুন এবং কাদের টাকা বাড়ানো হলো বিস্তারিত আপডেট রয়েছে আজকের ভিডিওতে।
বন্ধুরা, বাংলার মা বোনদের জন্য লক্ষীর ভান্ডারে দারুণ খুশির খবর দেওয়া হয়েছে। নভেম্বর মাসের টাকার ফাইনাল তারিখ দিল। অন্যান্য মাসের মতন প্রথম সপ্তাহ সময় লাগবে না, মানে অন্যান্য মাসে আমরা দেখেছি পাঁচ সাত তারিখ পর্যন্ত সময় লাগে লক্ষীর ভান্ডার আসতে, কিন্তু এবারে নভেম্বর মাসে অগ্রিম দেওয়া হবে। জানানো হয়েছে স্ট্যাটাসে এই মুহূর্তেই বড়সড় পরিবর্তন আসা শুরু করেছে। বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের মা বোনেদের প্রতি মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আগে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাঁচশো এবং এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু তা বর্তমানে বাড়ানো হয়েছে, এক হাজার এবং বারোশো টাকা করে করা হয়েছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন প্রথম যখন লক্ষীর ভান্ডার চালু করা হয়েছিল লক্ষীর ভান্ডারে পাঁচশো এবং এক হাজার টাকা দেওয়া হতো, কিন্তু এখন তা বাড়িয়ে পাঁচশো বদলে হাজার, হাজার বদলে বারোশো করা হয়েছে, যা মহিলাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, হাত খরচ এবং সংসার খরচে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারে নভেম্বর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ দেওয়া হলো। বলা হয়েছে আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি নভেম্বর মাসের লক্ষীর ভান্ডার পাবেন নভেম্বরের তিন তারিখ থেকেই, মানে আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। আজকে থেকেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে মানে এই নয় আজকেই সবাই পাবেন। আমি আপনাদের সুবিধার্থে বলে রাখি, লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্টটি আসে একদম সরাসরি ট্রেজারি অফিস থেকে। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি জেলাতে জেলাতে রয়েছে ট্রেজারি অফিস, যার কারণে একসঙ্গে সব ট্রেজারি অফিস দেয় না, ধাপে ধাপে দেয়। মানে একবার যদি শুরু হয়ে যায় তার থেকে শুরু করে তিন চার দিনের মধ্যে সবাই পেয়ে যাবেন, তবে ধাপে ধাপে পাবেন, সবাই একসাথে পাবেন না। এখানে যদি
ডিবিটি সিস্টেম চালু থাকতো তাহলে সবাই আপনারা একসঙ্গে পেতেন। যেহেতু এখানে ডিবিটি সিস্টেম চালু নেই তাই আপনারা ধাপে ধাপে পাবেন। তাহলে এবার আমরা দেখে নেবো কারা কত পাবেন। তাহলে কবে পাবেন আপনারা জানতে পারলেন? সেকেন্ড নভেম্বর, এই সরি থার্ড নভেম্বর বা তিনই নভেম্বর তারিখ থেকে দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। আজকে থেকে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, আজকে তিনই নভেম্বর সোমবার। তো চলুন এবার আমরা দেখে নেবো কারা কত পাবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এমনিতেই এক হাজার এবং বারোশো টাকা করে দেওয়া হয়। তো যারা নতুন মহিলারা রয়েছেন তাদের জন্যও খুশির খবর, অনেক নতুন আবেদন বর্তমানে মঞ্জুর করা হয়েছে। মানে যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নতুন উপভোক্তা তাদের আবেদন কিন্তু মঞ্জুর করা হয়েছে, তারাও কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবেন। এবং যারা পুরাতন রয়েছেন তারা তো রয়েছেই। তো নতুন এবং পুরাতনদের ক্ষেত্রে পেমেন্টের হার যা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বরাদ্দ আছে তাই পাবেন। মানে জেনারেল ওবিসি কাস্টের মহিলা হলে এক হাজার রুপিস আর এসসি এসটি কাস্টের মহিলা হলে বারোশো রুপিস। তাহলে কারা ডবল পেমেন্ট পাবেন? ডবল পেমেন্ট দেওয়া হবে, তবে নেয়ার ক্ষেত্রে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। যেমন ধরুন, যে সকল মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট বিগত মাসে পাননি বা আগের মাসে পাননি, অনেকে রয়েছেন যারা পাননি, তো সেই মাসের পেমেন্টে আপনাদের বাকি বা বকেয়া হিসেবে কিন্তু এবারেই নভেম্বর মাসেই দিয়ে দিবে। অনেকে রয়েছেন যারা বর্তমানে পাননি বিভিন্ন মাসের লক্ষ্মীর ভান্ডার, ফলে সেগুলি বকেয়া হিসেবে একসঙ্গে নভেম্বর মাসে দেওয়া হবে এমনটাই বলা হয়েছে। তাই বকেয়া দিলে আপনাদের অবশ্যই অতিরিক্ত ঢুকে যাবে। পাশাপাশি বন্ধুরা, ভাতা প্রকল্পে খুশির খবর, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বৃদ্ধা ভাতা, ইমাম ভাতা, পুরোহিত ভাতা, যতগুলি ভাতা প্রকল্প রয়েছে সব ভাতা প্রকল্পেরই আর্থিক সহায়তা দেওয়া হবে। খুবই শিগগিরই দেওয়া হবে। আপনারা কিন্তু সবাই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তিন থেকে চার তারিখ অ্যাভারেজ ওই লক্ষ্মীর ভান্ডারের তারিখেই পাবেন। যে যেমন পান সে তেমন পাবেন, তবে পেমেন্ট বাকি থাকলে একসাথে দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন থেকে অল করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনার দিনটি শুভ হোক।